হ্যালো প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের শাহিন ভাইয়া উপস্থিত হয়েছি তোমাদের নতুন একটা টপিক নিয়ে, তাপমাত্রার প্রভাবের ম্যাথে। যদি ওই ম্যাথে আমাদের দ্রবণ উল্লেখ থাকে, কি উল্লেখ থাকে? দ্রবণ উল্লেখ থাকে, সেক্ষেত্রে ম্যাথে আমরা তাপমাত্রা চেঞ্জ করলে কি ধরনের তলানি পড়ে বা তাপমাত্রা বাড়ালে কত গ্রাম আমাদের কি দ্রবণ প্রয়োজন হবে। আমরা এই ধরনের ম্যাথে আমরা সলিউশনটা একটু দেখা ট্রাই করি, প্রশ্নটা বোঝার ট্রাই করি। দেখো, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে প্রস্তুতকৃত সম্পর্কিত দ্রবণকে আমরা যখন 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করা হবে, যদি ওই লবণের দ্রাব্যতা 50 ডিগ্রি সেলসিয়াস ও 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যথাক্রমে 250, 150 এবং 80 হয়, 125 এবং 80, তবে তার 75 গ্রাম দ্রবণকে শীতল করা হলে কত গ্রাম তলানি পড়বে? বিষয়টা কেমন, যে একটা 75 গ্রামের দ্রবণ আছে, শরবত আছে, ওই শরবতটাকে আমি তাপমাত্রা 50 থেকে 20-এ নিয়ে আসলে ওখান থেকে কি পরিমাণ তলানি পড়বে, কারণ তাপমাত্রা হ্রাস করলে দ্রাব্যতা হ্রাস পায়। এই যে উল্লেখ করা আছে দুটো তাপমাত্রা 50 এবং 20-এ, তাহলে এই ধরনের ম্যাথের আমরা দ্রুত গতিতে সলভ করবো কিভাবে? যখন দেখবা তলানি পড়ার পরিমাণ বা কি পরিমাণ পাওয়া যাচ্ছে এই ধরনের ম্যাথের ক্ষেত্রে আমরা তলানি সমান তলানির পরিমাণ সমান x minus y modulus divide by 100 plus x into W. এখানে কথা হচ্ছে কোনটা দ্বারা কি বোঝায়, এক্স সমান প্রথম দ্রাব্যতা, ওয়াই সমান দ্বিতীয় দ্রাব্যতা, এবং দেখো ভাইয়া যে ডাব্লিউ সমান দ্রবণের ভর। এক্স প্রথম দ্রাব্যতা, ওয়াই দ্বিতীয় দ্রাব্যতা এবং হচ্ছে ডাব্লিউ দ্রবণের ভর। এখানে দ্রবণ উল্লেখ থাকলে দেখো, এখানে দ্রবণ যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে এই ফর্মুলা দ্রবণ উল্লেখ থাকলে 100 প্লাস এক্স হবে, আর যদি দ্রাবক উল্লেখ থাকে সেক্ষেত্রে আমাদের শুধু নিচে 100 হবে, যেটা আমরা গত ক্লাসে দেখেছি বা গত একটা টিপস দেখেছি। আজকের টিপসে দেখো তাহলে দ্রবণ উল্লেখ থাকলে সেক্ষেত্রে কি হচ্ছে, পরিমাণ, তাহলে তলানি সমান এক্স প্রথম দ্রাব্যতা হচ্ছে 125, দ্বিতীয় দ্রাব্যতা হচ্ছে 80 modulus divide by 100 plus 125 into 75। এখানে দ্রবণ কিন্তু আছে 75, তাহলে উপরে পাচ্ছি দেখো 45 ইন্টু 75 ডিভাইড বাই 225। ওকে ভাইয়া, আমরা যদি 25 দিয়ে এটা কাটাকাটি করি 3 25-এ 75, এবং এটা যদি কাটাকাটি করি 25, তাহলে এখানে হচ্ছে 9 25-এ এটা পাচ্ছি, এবং 5 9 45। দেখো ভাইয়া, এটা কাটাকাটি করলে 5 9 45, তাহলে সমান সমান আমরা পাচ্ছি ভাইয়া দেখো যেটা অনলি 15 গ্রাম, that's 8। ওকে ভাইয়া, মাত্র 15 গ্রাম।